আপনি 400 টাকার জিলাপি 19 রমজানের পর থেকে আপনি 500 টাকা করে দিলেন তাওবা জিলাপি মার থেকে কয়দিন বললেন আপনি 1 দিন তাহলে আগের দিনে জিলাপি আজকে প্যাকিং করে বিক্রি করছেন কেন বলেন এটা অপরাধ হইছে কি না ভালো আছেন প্রফেসর এই বন্ধিয়াগুলো কয়দিন পর্যন্ত খাওয়াতে পারে এগুলো কয়দিন পছন্দ খাওয়ানো নিয়াত কতদিন থাকে এগুলো সারা গোরিন্দর মেয়াদ কতদিন দিন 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 আসে যে আসে না যে তৈরি হয় সেখান থেকে দিন দিন

এখন আমাকে আর একটা বিষয় বলেন এই যে কি লিখছেন পাঁচশো টাকা পাঁচশো টাকা জিলাপি জিলাপি কেজি এই রমজানের শুরুতে কত টাকা ছিল চারশো টাকা চারশো টাকা কতদিন পর্যন্ত ছিল কোন পণ্যের দাম বেড়েছে না আপনি বলেন আটা ময়দা যেগুলো দিয়ে ব্যবহার করেন চিনি বেড়েছে সয়াবিনের দাম বেড়েছে তেলের দাম বেড়েছে কোনো কিছু দাম বাড়েনি আপনি দাম বাড়িয়ে দিলেন

আজকে কথা বানাচ্ছে তাহলে নাকি গতকালের সব তাহলে জিলাপি গতকালের উনি বললেন যে আজকের জিলাপি নতুন জিলাপি তাই না গরম জিলাপি কিন্তু কারখানা বন্ধ এখন বলবো আসলে মানে হচ্ছে আজকের নয় এগুলো জিলাপি গতকালের আগের দিনের জিলাপি জিলাপি কত মেয়াদ থাকে স্যার জিলাপি তো একদিনই দিনের বেশি জিলাপি আপনারা কেন সেল আপনি তো কারখানা বন্ধ আজকে তো ভাজে নাই আপনি বলেন যে ভাজতেছে আজকে ভেজেছে আপনি বলেন যে এগুলো আজকের ব্যাপিত নয় তাই না

কোনো উপাদানের দামই বাড়ে নাই তাই তো কিন্তু আপনার বাড়িয়ে দিয়েছেন আচ্ছা বাড়িয়ে দিলেন কিন্তু গতকালের জিলাপি আজকে কেন বিক্রি করছেন বলেন কি ব্যাখ্যা ঠিক হয়েছে কিনা এটা আপরাধ করেছেন স্যার এটা করবেন ভবিষ্যতে আপনি চারশো টাকার জিলাপি উনিশ রমজানের পর থেকে আপনি পাঁচশো টাকা করে দিলেন তারবা জিলাপি মার থেকে কয়দিন বললেন আপনি এক দিন তাহলে আগের দিন জিলাপি আজকে প্যাকিং করে বিক্রি করছেন কেন বলেন এটা অপরাধ তাহলে ভবিষ্যতে আর হবে না আর করবেন না তাহলে কি হবে এখন কত কেজি আছে এখানে স্যার 30 20 30 জিলাপি হবে কতটুকু আছে বলেন সবগুলো হাফ কেজির প্যাকেট হ্যাঁ ছত্রিশ কেজির জিলিপি ইতিমধ্যে বিক্রি করছেন কত কেজি করছেন পাঁচ ছয় কেজি বিক্রি করেছেন যদি এটিই ধরলাম তাহলে চল্লিশ কেজির বেশি জিলাপি গত দিনের উনি আজকে বিক্রি করতেছেন যে সকল উপাদান দিয়ে জিলাপিগুলো তৈরি করে তার দাম যদি বেড়ে যায় তা স্বাভাবিকভাবে না কত বাড়িয়ে দিতে হবে কিন্তু সমস্যা বেধে চেয়ে উনি স্বরে স্বীকার্য দিলেন যে কোনো উপাদানের দামই বাড়ে নাই বরং কমেছে আগের চেয়ে কমেছে

যে জেলে বিক্রি করছেন এটা আইনে বলা হয়েছে যে পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছর কারাদণ্ড অথবা অভয় দণ্ড যোগ্য অপরাধ আপনি করেছেন আপনার প্রতিষ্ঠানকে সতর্কতামূলক ভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো আর এগুলো আমাদের সাথে চলে নিয়ে চলে এটা ওখানে ডিসপ্লে করে দিয়ে তারপরে আপনি অব্যাহতি পাবেন